ভিডিওতে ভিউ না আসার মূল কারণ আজকে এই বিষয় নিয়েই তোমাদের সাথে আলোচনা করব। আমরা অনেকেই youtube এ আসি, youtube চ্যানেল একটা খুলি যে youtube থেকে ইনকাম করব, প্রচুর প্রচুর ভিউ হবে, এখান থেকে আমাদের একটা লাইফ সেটেল হবে। কিন্তু আমাদের নিজের কারণে আমাদের যে youtube চ্যানেলটা আমরা ক্রিয়েট করছি ওই চ্যানেলে কোনো ভিডিওতে ভিউ আসে না। যতগুলো ভিডিও আমরা আপলোড করি না কেন 5টা, 10টা, 15টা, 7টা, 8টা এরকম ভিউ আসে, এর উপরে আমাদের ভিউ আসে না। তো ভিউ আসে না কি জন্য, আজকে সেই বিষয় নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো আমাদের প্রথমে যে কারণটা সেটা হচ্ছে সাব ফর সাব। তো আমরা অন্যকে বলি বা কোনো ভাইকে বলি যে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো। এই যে একটা ভুল, এই প্রথম যে ভুলটা করছো এটা sub for sub. Sub for sub করলে তোমার চ্যানেল একদমই রিচ ডাউন হয়ে যাবে, তোমার ভিডিওতে কোনো ভিউ আসবে না, ভিউ একদম জিরো হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের এক নম্বর ভুল। কখনো কাউকে বলা যাবে না যে ভাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমি যা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবো। এটা হচ্ছে একটা স্প্যামিংয়ের শিকার। তো এইটা কখনো করা যাবে না, এটা হচ্ছে নাম্বার 1 ভুল। আর 2 নম্বর ভুলটা হচ্ছে ওয়াচ ফর ওয়াচ। এটা মূলত সাব ফর সাবেরই মতো একটা হিসাব। তোমরা কি করো যে কোনো ইউটিউবারকে বলো যে ভাই আমার ভিডিওগুলোকে আপনি দেখে আসেন, আমি আপনার ভিডিওগুলোকে দেখে আসবো, আপনার ওয়াচ টাইমটা <clears throat> আমি পূরণ করে দিচ্ছি, আপনি আমার ওয়াচ টাইম পূরণ করে দেন, বা আপনি আমার ভিডিও দেখেন আমি আপনার ভিডিও দেখি। এই যে ওয়াচ ফর ওয়াচ, এটাও একটা স্প্যামিংয়ের শিকার। আর স্প্যামিং শিকার মানে হচ্ছে আপনার চ্যানেল বা ভিডিওতে রিচ একদমই ডাউন। এটা হচ্ছে আমাদের 2 নম্বর ভুল। 3 নম্বর যে ভুলটা হচ্ছে লিঙ্ক শেয়ার। আমরা youtube চ্যানেল খুলি, নতুন একটা youtube চ্যানেল খুলি, তো আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব একদম হচ্ছে 0। তো আমরা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব বাড়ার জন্য আমরা অন্য একটা উপায় খুলি, একটা উপায় ভাবি যে কি করলে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়বে। তো কি করি, এই জন্য আমরা কি করি যে আমার যে চ্যানেলের লিঙ্কটা আছে এটা আমার যে ফেসবুকের যে ফ্রেন্ডরা আছে বা অত্র এলাকার যে ভাই ব্রাদাররা আছে তাদেরকে আমরা লিঙ্কটা ফেসবুকের মধ্যে বা মেসেঞ্জারের মাধ্যমে শেয়ার করে দিই যে এইটা আমার youtube চ্যানেলের লিঙ্ক, এটাতে ঢুকে লিঙ্কে ক্লিক করে ঢুকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আয় বা সাবস্ক্রাইব করে আসো বা সাবস্ক্রাইব করে আসেন। বা দেখা যায় যে বিভিন্ন ভিডিওর নিচে যে টেক ভিডিওগুলো আছে ওইখানে অনেকে কমেন্ট করে ভাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসেন। এটা একটা স্প্যামিংয়ের শিকার। এটা আপনি বড় ধরনের ভুল করছেন। এই ভুলের কারণে আপনার চ্যানেলের রিচ কমে যাবে, রিচ ডাউন হয়ে যাবে, আপনার ভিডিও রিচ ডাউন হয়ে যাবে এবং চ্যানেল কখনো গ্রো করবে না আর আপনি কখনোই সফল হতে পারবেন না। তো যাই হোক, এবার 4 নম্বরের যে ভুলটা আছে সেটা হচ্ছে নিজের ভিডিও নিজে দেখা। তো আমরা কি করি, আমরা ভিডিও বিভিন্নভাবে তৈরি করি, যাই হোক যে ক্যাটাগরির ভিডিও আমরা বানাই না কেন ভিডিও তৈরি করি। তৈরি করার পরে আমরা youtube এ যখন ছাড়ি, আপলোড হয় এবং আপলোড হওয়ার পরে আমরা একটু ভাবি যে দেখি আমি যে ভিডিওটা আপলোড দিলাম, দেখি ভিডিওটা ওখানে youtube এ দেখতে আমার কেমন লাগে। তখন আমি আমার চ্যানেলে ঢুকে আমার ডিভাইস দিয়েই আমি আমার ভিডিওগুলো দেখি। তো এটা হচ্ছে আপনার বড় ভুল, নিজের ভিডিও নিজেকে কখনো দেখা যাবে না, এটা একদম কমিউনিটি গাইডলাইনের বাইরে।
এটা কখনো দেখা যাবে না। এভাবে আপনি যখন নিজের ভিডিও নিজে দেখবেন তখন আপনার ভিডিওর একদমই রিচ ডাউন হয়ে যাবে। ওই তো বললাম 5টা 10টার উপরে ভিউ আসবে না, হয়তোবা দেখা গেলো তার থেকেও আপনি কম পেতে পারেন। তো নাম্বার 6-এ যে ভুলটা আপনার আছে, নির্দিষ্ট ক্যাটাগরি ধরে না রাখা। তো এবার আমি আপনাকে বলি, আপনার ধরেন যে আপনি টেক ভিডিও বানান বা আপনার youtube চ্যানেলের ক্যাটাগরি হচ্ছে টেক, তো আপনি দিলেন কি আপনার টেক চ্যানেলে আপনি টেক ভিডিও না দিয়ে আপনি ব্লগ ভিডিও দিলেন বা ড্যান্স দিলেন বা অন্যান্য ধরনের ভিডিও আপনি দিলেন, এটাকে হচ্ছে মিক্স ক্যাটাগরি ভিডিও। আপনাকে কখনো মিক্স ক্যাটাগরি ভিডিও আপলোড দেওয়া যাবে না। আপনার চ্যানেলটা হচ্ছে যে ক্যাটাগরির সেই ক্যাটাগরির আপনাকে ভিডিও বানাতে হবে এবং সেই ক্যাটাগরির ভিডিও আপনাকে আপনার ওই চ্যানেলে ছাড়তে হবে। আপনাকে কখনো বিভিন্ন ধরনের ভিডিও ছাড়া যাবে না, একই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও ছাড়া যাবে না। যেমন আমি টেক ভিডিও বানাই, আমি শুধু টেকই ছাড়ি, আমার এই চ্যানেলে শুধু টেক ভিডিও আপনারা পাবেন। আমি কখনো ব্লগ ভিডিও বা ড্যান্সিং ভিডিও বা রান্না করার ভিডিও বা বিভিন্ন ধরনের খেলাধুলার ভিডিও এগুলো আমি কখনো আপলোড দিই না। তো এটা হচ্ছে মেন বিষয়, মানে নির্দিষ্ট ক্যাটাগরি ধরে রাখবেন, নির্দিষ্ট একটা ক্যাটাগরির মধ্যেই আপনি আপনার চ্যানেলে ভিডিও আপলোড করবেন। আপনার যদি ব্লগ চ্যানেল হয় তাহলে আপনি শুধু নিয়মিত ব্লগিং ভিডিও ছাড়বেন। আপনার যদি টেক চ্যানেল হয় আপনি নিয়মিত টেক ভিডিও ছাড়বেন। আপনি ধরেন যে খেলাধুলা করেন, যে স্পোর্টস, তো আপনি স্পোর্টসের ভিডিও ছাড়বেন। এটা হচ্ছে মেন কথা, কখনো বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করবেন না। তো নাম্বার 7-এ যেটা আছে, ভালো থাম্বনেল না হওয়া। একটা ভিডিও ভাইরাল হওয়ার সাথে কিন্তু থাম্বনেলের অনেক একটা গুরুত্ব থাকে। আপনি ভালো যদি থাম্বনেল তৈরি করতে না পারেন আপনার ভিডিওটা কখনো র্যাঙ্ক করবে না। একটা ভিডিও যখন কারো সামনে চলে যায়, ওই যে ভিডিওর যে থাম্বনেলটা আছে ওই থাম্বনেলটা যখন কেউ দেখবে, আপনি এত সুন্দর করে তৈরি করবেন, যখন কেউ দেখবে দেখা মাত্র তার একটা মাথার মধ্যে একটা কিউরিওসিটি কাজ করবে। তখন ওই ব্যক্তিটা যখন কিউরিওসিটি কাজ করবে তখন ওই ভিডিওটা একটা ক্লিক করবে, আর একটা ক্লিক করলেই আপনার ভিডিও রিচটা বেড়ে যাবে। ভিডিওতে যত ক্লিক করবে ততই আপনার ভিডিওটা গ্রো করবে, এবং ভিডিও গ্রো করা মানে হচ্ছে আপনার চ্যানেল গ্রো করা। এই বিষয়টা মাথায় রাখবেন, সুন্দর মতো থাম্বনেল তৈরি করবেন। নাম্বার 8-এ যেটা আছে, ভালো টাইটেল না দেয়া। একটা ভিডিও আপনি বানাইছেন, কি ভিডিও বানাইছেন সেটা আপনি ভালো জানেন, তো ওই ভিডিওটা সম্পর্কে আপনার সুন্দর একটা টাইটেল দিতে হবে যে এই ভিডিওটার মধ্যে মূলত কি আছে। এইটাকে আপনার একটা টাইটেলের মধ্যে জাস্ট একটা সেন্টেন্স, আপনি অনেকগুলো কিছু লেখা যাবে না আপনার টাইটেলের মধ্যে, জাস্ট একটা সেন্টেন্সের মধ্যে মানে এক কথায় আপনাকে প্রকাশ করতে হবে, বুঝছেন? এটা হচ্ছে মেন কথা, মানে সুন্দর করে টাইটেলটাকে লিখবেন। টাইটেল যদি ঠিক না হয় আপনার ভিডিও কখনো রিচ করবে না। কারণ youtube যারা দেখে সবাই কিন্তু পড়াশোনা করে, সবাই মূলত একটা এস্টাবলিশ পোলাপাইন বা যে ভালো ভালো ভাই যে বা বড় ভাইয়েরা আছে, এরা কিন্তু সবাই পড়ালেখা করে, জানে, থাম্বনেল দেখবে এবং টাইটেল দেখবে যে কি লেখা আছে, ওই লেখাটার মধ্যেই প্রকাশ করতে হবে যে ভিডিওর ভিতরে কি আছে। তো এটা হচ্ছে মেন বিষয়। আর পরিশেষে একটা কথাই বলবো যে আমি 8টা টপিকের কথা বললাম, এই টপিকগুলো আপনারা এড়িয়ে চলবেন।